হঠাৎ করে দেখি পেজ ব্যান, ওদের কোনো কিছু নাই। তো আমাদের একটা টাইমে পুলিশের কাছে যাওয়ার কথা ছিল যে আমরা যে আসলে দেখি আসলে এটা আসলে উদ্ধার করতে পারি কিনা, তো সেটা আর ফাইনালি হয়নি। বললো যে আসলে কোনো ডকুমেন্ট নাই। আমি এরকম অনলাইনে ওরা বলেছিল যে আপনি চাইলে এখান থেকে নিতে পারবেন, আমাদের কিছু টাকা পে করতে হবে। ওরা আসলে এমনভাবে ম্যানিপুলেট করেছিল, আমি মনে করেছিলাম আচ্ছা ঠিক আছে, এটা তো কোনো ব্যাপারই না, এটা তো অনলাইনে হচ্ছেই। এরকম আমি ফার্স্ট টাইম ৫,০০০ টাকা একটা অনলাইন পেজকে দিয়েছিলাম। অনলাইনে স্ক্রল করতে করতে হঠাৎ করে সামনে আমার একটা অ্যাপস বা একটা পেজের একটা ইয়ে দেখি, যারা হচ্ছে ডিরেক্ট চায়না থেকে প্রোডাক্টগুলি ইম্পোর্ট করে আর সেগুলি কাস্টমার মানে যারা উদ্যোক্তা তাদের কাছে পৌঁছে দেয়। তো আমি ফার্স্ট যখন একটা অর্ডার করি তাদের কাছে প্রায় ১০,০০০ টাকা আমার বরের কাছ থেকে নিয়েছিলাম। আমার বর বলেছিল তুমি এই টাকা কি আমাকে ফেরত দিতে পারবে? আমার মনে হয় না, বা তোমাকে দিয়ে সম্ভব না। তখন একটু কনফিউজ ছিলাম যে আসলেই কি আমি পারবো। তো তারপর ট্রাই করলাম যে দেখি না কি হয়। তো আসলেই সত্যি সত্যি ওরকম কিছু করতে পারিনি। কিভাবে ডেলিভারি দেয় সেটা জানি না, কিভাবে প্রোডাক্টগুলি পারচেস হয়, কিভাবে আমি টাকাটা পাবো কিছুই জানতাম না। বিভিন্ন যারা ডেলিভারি এজেন্সি আছে ওদের সাথে কথা বলে দেখলাম যে না, এটা আসলে পসিবল, বাসায় বসে থেকেই পসিবল। ওরা বাসার গেট থেকেই নিয়ে যাচ্ছে প্রোডাক্ট, আবার টাকাটাও ঠিক ফোনেই ওভাবে চলে আসে। ওই প্রোডাক্টগুলি আমার খুব কাছের ফ্রেন্ড আর কিছু ফ্যামিলি মেম্বার ছাড়া ওটা আমার আসলে সেল হয়নি। আমি বাকি ড্রেসগুলো আমার বেবিকে পরিয়ে দিয়েছি বা অন্য কাউকে গিফট করে দিয়েছি, এরকম হয়েছে। ছোট বোনের হাজব্যান্ড ও একটা আইডিয়া দিল যে একটা সিস্টেম আছে যেটা হচ্ছে গিয়ে পাতার মধ্যে মানুষ তার ছবিটা বা স্মৃতিটা ধরে রাখতে পারবে। তো জিনিসটা খুব ইন্টারেস্টিং মনে হলো আমার কাছে। তো তখন একটা মেশিন আছে যেটার মাধ্যমে আমরা পাতা দিয়ে আমরা ছবিটা মানুষের কাছে তুলে ধরি। এখানে একটা মজার বিষয় হলো, মেশিন তো হুজুগে কিনে ফেলেছি, কিন্তু মেশিনটা আসলে মানে ডিটেলস যে কাজ করার সিস্টেম ওইটা বুঝে উঠতে আমাদের অনেক সময় লেগেছে। যখন আমরা এটা আগাচ্ছিলাম তখন লোকজন দেখছিল, বলছে না এটা আসলে ইন্টারেস্টিং। একটা দুইটা কাস্টমার নেয়ার পরে যখন বললো যে না এই ফ্রেমটা আসলে তো তুমি ডাইভার্ট করতে পারো অন্য কিছুতে, এটার মধ্যে তুমি একটা লাইট দাও তাহলে তো ফ্রেমটা একটু লুকটা চেঞ্জ হয়ে যায়। তখন আমরা কি করলাম, একটা কাস্টমাইজ ফ্রেম করলাম যেটার মধ্যে পাতাটা যাবে, সেটার মধ্যে লাইটও থাকবে। তো আমি চাইলে এটা হচ্ছে আমার ল্যাম্পশেড, রাতের বেলা ল্যাম্পশেড হিসেবে আমি ইউজ করতে পারি। অনেকে আছে ছবি পছন্দ করে না, সেটা ইসলামিক কোনো কিছু, সেটা আপনি চাইলেই প্রিন্ট করতে পারেন। একটা কাবা ঘরের ছবি, কোনো দিক থেকে কোনো সমস্যা হবে না। একবার কি হয়েছে, একটা মেয়ে আমাকে অনলাইনে নক করলো, বললো যে আপু একটা ছবি প্রিন্ট করে দেন। ছবিটা ঠিকই প্রিন্ট করলাম, কিন্তু এরপরে আর উনি নিল না। লাস্ট আমি যে ডেলিভারিটা দিলাম সেটা হচ্ছে একটা বেবির ছবি, তার বাবা মানে নাতি আর তার গ্র্যান্ডফাদার যেটা, সে ছবিটা প্রিন্ট করে, সে দুইটা অ্যালবাম অর্ডার করে। আমার খুব ভালো লেগেছে যে মানুষ আসলে খুব কাছে যে মেমোরিগুলি সেগুলি খুব সুন্দর করে প্রিন্ট করতে পারছে, নিজের কাছে রাখতে পারছে, এটা অনেক বড় একটা পাওয়া। বাধা তো ফার্স্টের দিকে ছিলই, যেটা হচ্ছে গিয়ে অনেকে বলতো যে তুমি আসলে এটা করছো, এটা কি আসলেই এখানে তুমি কন্টিনিউ করতে পারবা কিনা। এটা তো আসলে সব বিজনেসের ক্ষেত্রেই আমার মনে হয় হয়। তো এইটা ধরে নিয়ে যদি আমি বসে থাকি তাহলে আসলে কিছু পসিবল না। প্রথম দিকে একটা বিজনেস আসলে লসই হয়, সব কিছু কন্টিনিউ করে ইয়ে করা হয় না, সেটা ড্যামেজ দিতে হয়েছে।
এখন ডে বাই ডে মনে হচ্ছে যে না, এটা যখন আস্তে আস্তে মানুষের কাছে যাচ্ছে, সবাই জিনিসটা একটু ইন্টারেস্টিং ফিল করছে। কারণ এই মেশিনটা সম্বন্ধে আমাদের আইডিয়া নেওয়ার জন্য বা বেটার একটা রেজাল্টের জন্য আমাদের অনেক কিছুই করতে হয়েছে। তখন অনেক পাতা নষ্ট হয়েছে বা অনেক কাস্টমার অর্ডার দিয়েছে নেয়নি, তো সেটা আমাদের অবশ্যই একটা লস। পাতাগুলি যখন দেখা যায় অনেক সময় হয়েছে ফ্রেম আছে পাতা নেই, আবার পাতা আছে ফ্রেম শেষ হয়ে যাচ্ছে, এরকম একটা সিচুয়েশন হয়। তো এগুলি আমরা কভার করি। মা বাবা দুজনেই হচ্ছে জব করতেন। আমার অনুপ্রেরণার সব থেকে বড় অংশটা হচ্ছে মা, মানে সে এত পরিশ্রমী, মানে ঘরে বাইরে দুই জায়গায় সমান তালে উনি কাজ করছেন। তো ওইখান থেকেই তৈরি হলো যে না আসলে কিছু করব। পড়ালেখা কমপ্লিট হওয়ার আগেই দেখা যায় বিয়ে হয়ে যায়। তো শ্বশুরবাড়ির লোকজন আমার অনেক যথেষ্ট সাপোর্ট করেছে, যে কারণে বিয়ের পরে গ্র্যাজুয়েশন কমপ্লিট করা, তারপরে জব করা, এইগুলো আমি করতে পেরেছি অনায়াসে। আমি আমার ভাসুরকে ভাইয়াই বলি, তিনি আমাকে বিয়ের আগে একটা কথা বলেছেন যেটা আমার এখনও কানে বাজে। সেটা বলেছিলেন যে আমাদের ফ্যামিলিতে তোমার যদি বিয়ে হয় তুমি হয়তো অনেক কিছু পাবা না, কিন্তু তুমি একটা প্ল্যাটফর্ম পাবা যেখানে তুমি তোমার পারফরমেন্সটা করতে পারবা, তুমি যেটা চাও সেটা তুমি করতে পারবা। এই জিনিসটা আমার এখনও কানে বাজে। চাকরিটা একটু ডিস্টেন্স ছিল আমার জন্য। তো ভাইয়া বললো যে নিজেদের বিজনেস থাকতে তুমি কেন জব করবা। আমাদের নিজেদের রেস্টুরেন্ট ছিল, সেখানে আমি ম্যানেজারের দায়িত্বটা নিয়েছিলাম। 19-এর পর থেকে 20-এর যে সময়টা, তখন তো করোনার সময়, আসলে তখন লকডাউন ছিল, আমাদের রেস্টুরেন্টটা আসলে শাটডাউন করে দিতে হয়েছে। এরপরে যখন বেবি হয়ে যায়, রেস্টুরেন্ট ওপেন হয় ঠিকই, কিন্তু আমি আসলে বেবিকে বাসায় রেখে মানে কোথাও মুভ করব বা জব বা নিজেদের বিজনেস দেখবো, এটা আসলে পসিবল হয়নি। আমি চিন্তাই করতে পারতাম না যে আমার বেবিটা অন্য কারো কাছে বড় হবে, এটা মনেই আসতো না। তখন মনে হচ্ছিল যে বাসা থেকে কিছু করা যায় কিনা। তো মনে হলো যে না, আমি যদি কিছু করতে পারি সেটা হচ্ছে অনলাইনেই করতে পারবো।
You tell me I'm someone you want. You tell me I'm something you need. But baby, you know that I'm bad for you, yeah. Why you gotta be so naive?